বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ফ্রান্সের বার্নার্ড আর্নল্ট। বিশ্বের সবচেয়ে ধনী এই ব্যক্তির মোট সম্পদের পরিমাণ দুশো তেত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। কি ভাবছেন, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী ব্যক্তি বার্নার্ড আর্নল্ট? না, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ধনী ব্যক্তিটি হলেন চতুর্দশ শতাব্দীর মালির সম্রাট প্রথম মুসা বা মানসা মুসা। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
বর্তমান আফ্রিকা একসময় পৃথিবীর প্রাণকেন্দ্র ছিল। এ প্রাণকেন্দ্রে নিজের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন মানসা মুসা। তেরোশো বারো থেকে তেরোশো সাঁইত্রিশ, পঁচিশ বছরের ক্ষমতায় তিনি যে সম্পদ অর্জন করেছিলেন তার বর্তমান হিসাব করলে দাঁড়ায় প্রায় চারশো বিলিয়ন ডলারে। অর্থাৎ বর্তমান সবচেয়ে ধনী ব্যক্তি বার্নার্ড আর্নল্টের সম্পদের থেকেও যা প্রায় দ্বিগুণ। বারোশো আশি সালে একটি শাসক পরিবারে জন্ম হয় মানসা মুসার। ভাই মানসা আবু বকরের পর উত্তরাধিকার সূত্রে সাম্রাজ্যের দায়িত্ব পান মানসা মুসা। এরপর আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে বর্তমান নাইজার, মৌরিতানিয়া, মালি, আইভরি কোস্টের একটা বড় অংশসহ আশপাশের নানা অঞ্চল মানসা মুসার রাজত্বের অন্তর্ভুক্ত হয়। এ সময় স্বর্ণ ও লবণের মতো মূল্যবান খনিজ সম্পদের এক বিশাল ভাণ্ডার তার সাম্রাজ্যের অধীনে চলে আসে। ধারণা করা হয় মুসার সম্পদের মধ্যে বেশিরভাগ স্বর্ণ মজুত করা হতো মালি থেকে। মুসা ছিলেন অসম্ভব দানশীল। জানা যায় তিনি এত পরিমাণে স্বর্ণ দান খয়রাত করতেন যে একসময় সেখানে স্বর্ণের মূল্য একদম কমে যায়। পরে স্বর্ণের এ মূল্য আগের অবস্থায় ফেরাতে এক যুগ সময় লেগেছিল। তখন পুরো বিষয়টি নিয়ে মালির চারণ কবিরা তার উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। তবে মালিতে কৃষি ও শিক্ষাকে উন্নত ও আধুনিক করার পেছনে তার ব্যাপক ভূমিকা রয়েছে। তার সাম্রাজ্যে প্রতিটি জিনিসপত্রের মূল্য ছিল নামমাত্র। তবে মৃত্যুর পর তার সন্তানরা তার গড়ে তোলা পঁচিশ বছরের এ বিশাল সাম্রাজ্য আর ধরে রাখতে পারেনি। পরবর্তীতে ইউরোপীয়রা ধীরে ধীরে আফ্রিকায় উপনিবেশ স্থাপন করলে মানসা মুসার সাম্রাজ্য পুরোপুরি বিলীন হয়ে যায়। Nusrat Ahmed, BIJOY T V news desk.